এক মিনিট শুনুন, এইটা শাহজাহানের এলাকাতে শাহজাহানের খুশি মতো আপনি ডাকবেন আর এখানে আইন চলবে না। দাঁড়ান দাঁড়ান, এই দাঁড়ান, টিকিট কাউন্টার খোলার জন্য আমাদের সাথে আলোচনার কি আছে? আমরা
বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আপনারা দেখছেন খবরের রাজনীতি। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই সন্দেশখালিতে কি ঘটেছে, নিশ্চয়ই আপনারা খবর রাখছেন। মহিলারা কি বলছেন, বাম জামানা অনেক ভালো ছিল। এদিকে দেব কি বলছেন, মানে যিনি সিনেমা করেন, আমাদের পরিবার বামপন্থী পরিবার ছিল, সিপিআইএম পরিবার ছিল, আমরা দুর্নীতি করতে পারি না। দেবের গায়ে যখন কালির ছিটা পড়ছে তখন দেব এই কথা বলছে। একবার ভাবুন, যখন দেবের নামে কালির ছিটা আসছে, যে এমপি কোটা থেকে 30% কমিশনের কথা উঠছে, তখন দেব বলছে আমাদের পরিবার বামপন্থী পরিবার ছিল। ভাবতে হবে, ভাবার সময় চলে এসেছে। আজকের দেখুন কি ঘটছে, মহিলারা কি বলছেন, ওই সন্দেশখালিতে কি ঘটেছে একবার জানেন নিশ্চয়ই। ওখানকার মহিলারা বলছে, বাড়ির মহিলাদের সুন্দর সুন্দর দেখতে যারা, তাদেরকে পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো, যেতেই হতো, না হলে ঠ্যাং ভেঙে দিত তার হাজবেন্ডের। একবার ভাবুন, মানে মারধর করতো, মানে রাতের পর রাত এইভাবে কাটিয়েছে ওখানকার মানুষরা। একবার ভাববেন না আপনারা? লজ্জা, ধিক্কার জানাই আজকে যেভাবে প্রতিবাদ উঠেছে, শুধু সন্দেশখালির প্রতিবাদ নয়, এটা বাংলার দিকে দিকে একই ঘটনা ঘটছে। অন্যদিকে দেখুন কারাগারে কি ঘটে গেল, 196 জন মহিলা বন্দী অন্তঃসত্ত্বা, কি করে সম্ভব? রাজ্যে চলছেটা কি? প্রতিবাদ করবেন না? ধিক্কার জানাই, আপনাদেরও উচিত ধিক্কার জানানো। আপনারা যদি হাত পাত গুটিয়ে বসে থাকেন কিছু করার নেই। দেখুন, আমরা সোশ্যাল মিডিয়াতে ঝড় তোলার চেষ্টা করছি, মানুষের চোখ খোলানোর চেষ্টা করছি। বাম জামানাকে কুলসিত করেছিল, আজকে তারাই বাম জামানার প্রশংসা করছে। সন্দেশখালীর যারা মানুষ রয়েছে তারা অ্যাকচুয়ালি বামপন্থী ছিল, তারা বলছে বামেরা যথেষ্ট ভালো ছিল। আপনাদেরকে বুঝতে হবে, বাংলার দিকে দিকে এমন গর্জন আপনারা শুনতে পাবেন। সবে তো শুরু, সবে তো শুরু হয়েছে। ওই মমতা ব্যানার্জি দলের একটা স্লোগান ছিল, খেলা হবে খেলা হবে। অ্যাকচুয়ালি এটা রিভার্স হয়ে গেছে, ঘুরে গেছে। এবারে খেলাটা অন্যভাবে খেলবে, বাংলার মানুষ খেলা খেলবে ওই তৃণমূলের সঙ্গে। যেভাবে দুর্নীতি করেছে, যেভাবে লুট করেছে, একের পর এক জমি লুট করেছে, মা বোনেদের সম্মানহানি ঘটিয়েছে, তাদের কখনো ভালো হতে পারে না। কারাবন্দি 196 জন মহিলা কি করে অন্তঃসত্ত্বা হয়, প্রশ্ন করবেন না আপনারা? ছি, লজ্জা, ধিক্কার জানাই। মুখ্যমন্ত্রী চুপ, কোনো মুখ খুলছে না।
মুখ্যমন্ত্রী চুপ, কোনো মুখ খুলছে না। সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম কি বললেন একবার শুনুন।
ওনার মুখে সংহতি মানায় না। খাল কেটে কুমির আনার মতো আরএসকে নিয়ে এসেছে মমতা ব্যানার্জি। এখনো পুরনো খবরের কাগজে হেডলাইনে দেখতে পাবে, বামফ্রন্টের বিরুদ্ধে, সিপিএম এর বিরুদ্ধে লড়ার জন্য দরকার হলে বিজেপিকে নিয়ে এসে মহাজোট করে লড়বো। বিবিসি
নিজেরা গান্ডে পিণ্ডে গিলছে, লুট করছে। ওই সন্দেশখালিতে যে মহিলারা নেমেছে, সেখানে কি তুমি বলবে ঠিক আছে এবার থেকে 500 টাকা বদলে 1000 টাকা দেবো, ঝাঁটা নিয়ে তাড়া করবে।
উনি ঠিকই বলেছেন, এরপরে ঝাঁটা পেটা করবে। যাই হোক, ওইরকম ধরনের নেতা যারা হবেন, যারা মহিলাদের সম্মানহানি করবে, যারা দুর্নীতি করবে, চুরি করবে, তাদের তো ঝাঁটা পেটাই উচিত। আপনাদের কি মনে হয় এই যে ঘটনাগুলো ঘটছে, আপনার কি মনে হচ্ছে বসিরহাট লোকসভা কেন্দ্র টিএমসির দখলে থাকবে? হতে পারে ছাপ্পা চালিয়ে করতে পারে, কারণ ছাপ্পা চালানোর বুঝতেই পারেন। আপনারা জানেন কি কি ঘটেছে? ওই যে ঘাটালে সমবায় সমিতির নির্বাচন হচ্ছিল 12 বছর পরে, সেখানেও ছাপ্পা চালিয়েছে। ভাবুন, ছাপ্পা চালিয়ে জেতার চেষ্টা করছে। বামেরা জয়লাভ করেছে বিভিন্ন দিকে, ওদের চোখে পড়ে গেছে, তাই ছাপ্পা চালানোর চেষ্টা করছে ওখানেও। যাই হোক, প্রতিবাদ আপনাদের করতে হবে। শুধু ওই সন্দেশখালীর মানুষকে প্রতিবাদ করলে হবে না। আর আপনারা যদি বলেন বামেরা শূন্য, বামেরা শূন্য, আপনাদের ব্যাপার। এই বাম শূন্য নয়, মানুষের হৃদয়ে রয়েছে। আপনাদের সাইকোলজি নিয়ে গেম খেলছে ওরা, আর আপনারা খেলে যাচ্ছেন। অ্যাকচুয়ালি বাম ঘুরে দাঁড়াচ্ছে, ভয় পাচ্ছে দুটো দল। বুঝতে হবে সন্দেশখালীর ঘটনা দিকে দিকে ঘটছে, তাই ধিক্কার জানাতে হবে, প্রতিবাদ করতে হবে। আজকে ওই 500 টাকা 1000 টাকাতে মানুষ ভুলে থাকবে না, মানুষ প্রতিবাদ করবে এরপরে। আপনার কি মনে হয় কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।